হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
নীলা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আজকে যাবো শিববাড়ি মেলায়, তার জন্য মানে আগে ব্লগটা স্টার্ট করলাম এখন থেকে। সন্ধে এখন কটা বাজে? সন্ধে এখন 6টা, 6:30 বাজে সন্ধ্যে। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। মেলায় গিয়ে কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। কেমন লাগছে জানিও। এই যে আমার ফাইনাল লুক, আমার বোন। তো একেবারে মেলায় গিয়ে কথা হচ্ছে, আর রাস্তায় আর ভিডিও স্টার্ট করবো না। ওকে, মেলায় ফাইনালি চলে এসেছি। তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি, ভিতরে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। ভাঙা মেলা, তার জন্য কেউ নেই, দেখতে পাচ্ছ। আমরা এসেছি, ভালো ফাঁকা ফাঁকাই ঘুরবো আমরা।
আমরা মন্দিরে উঠবো।
মন্দিরে উঠবি না?
হ্যাঁ আচ্ছা, এই ঠাকুরটা দেখা, বল এইটা দেখো।
এই যে পুকুরের ঘাটটা যে দেখতে পাচ্ছ,
মন্দিরে উঠবো না তো? দেখতে পাচ্ছ গাইস, আমার দিদি আর আমার বোন এখন মন্দিরে উঠে যাচ্ছে।
তাই এই এলাকার আপামর জনসাধারণ, ব্যবসায়ী বন্ধু যারা এবং দূর দূরান্ত থেকে যারা
এসেছি আর
দেখতে পাচ্ছ গাইস, এখানে বিয়ে হচ্ছে।
সে বিয়ে হচ্ছে।
ঠাকুরটা
ঠাকুরটা আমি তোমাকে ভিতরটা ঘুরে দেখাবো।
এখানে মন্দিরে ঢুকেছিলাম, মন্দিরে বিয়ে হচ্ছে, ওই জন্য আর ওখানে বেশিক্ষণ থাকি না। আর লোকজন পুরো নেই। এখান থেকে তোমাদের মেলার ভিউটা দেখিয়ে দিচ্ছি।
তো পিছন দেখো গাইস, এত বড় নাগরদোল্লা, লাইটের জন্য।
দেখতে পাচ্ছ মেলার ভিউটা সুন্দর লাগছে। এখান থেকে পুরো মেলাটার ভিউটা সুন্দর লাগছে। আজকে তো লোক নেই কোনো, পুরো ফাঁকা ফাঁকা মেলা, কেউই নেই, শুধু বলতে নেই,
আমি যেদিন এসেছিলাম আমি তো সন্ন্যাস হচ্ছিলাম, সেদিন এত ভিড় ছিল।
খুব অল্প মানুষ এসেছে, খুব অল্প মানুষ এসেছে, তার জন্য মেলাটা একদম কেউ নেই, দেখতেই পাচ্ছ তোমরা।
আমরা
তো আমরা ভিতরে ঢুকছি, দেখতে থাকো, ভিতরে মেলার ভিতরে প্রবেশ করছি।
সবটা তোমাদের সাথে
ওকে, ফাইনালি আমরা মেলার নিচে চলে আসলাম, দেখতে পাচ্ছ।
জানাবেন প্রতিটি জিনিসই হরেক মাল 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দিদি হার পছন্দ করছে, পছন্দ তো হচ্ছেই না ওর।
প্রচার ক্যাসেট, ডিজিটাল সাউন্ড, Chakdaha Singha electric, Nadia. নিবেদনে সুবল সিংহ
এবং সুনন্দা মিত্ররা।
হ্যাঁ, মনে রাখুন, 10 টাকা এবং 15 টাকা আশেপাশে।
গাইস বসে আছি রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া।
হোটেলে চাউমিন খাওয়ার জন্য বসে আছি।
বোন বসেই আছে,
তো আমার ছোটো বোনের অবস্থাটা কেমন দেখাচ্ছে দেখাচ্ছে।
বল, এদের তো খাওয়াই শেষ হচ্ছে না।
মনে রাখবেন, প্রত্যেকটি আইটেমের দাম মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। অনুরোধ করব, বেশিক্ষণ হাতে নিয়ে নাড়াচাড়া করবেন না।
জল দেবে না,
খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। ওকে, তো ফাইনালি গাইস বাড়ি যাচ্ছি।
আমরা বাড়ি যাচ্ছি।
একবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কি কি কিনলাম বাড়ি গিয়ে দেখাবো সবটা। প্রথমে এই ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা আমার বোনের জন্য কিনেছি, আর এটা কিনেছি আমার বোন বাড়ির জন্য, ঠাকুরের ঘরে ঘটি নেই তার জন্য 5 টাকা 2 পিস। তো গাইস ফাইনালি মেলা থেকে বাড়ি চলে এসেছি। তার যে মেলা থেকে কী কী জিনিস কিনলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এবার আর তো তুলছি না।
প্রথম থেকে এই যে প্রথম থেকে বোতল থেকে দেখায়, এই যে বোতলটা আমি কিনে দিয়েছি আমার ছোট বোনকে। আর এইটা দেখো, এইটা সব থেকে সুন্দর, এইটা আমার বোন কিনে দিয়েছে আমার
নাম বল, নাম বলবি না?
বলেছি। এটা তোমাদের কেমন লাগলো জানিও।
খুব দারুণ লেগেছে জিনিসটা, কাছে থেকে ভয়েস শোনা যাবে। আর এইটা কিনেছে আমার বোন ওর নিজের টাকা দিয়ে। আর এইটা কিনেছে, তারপরে পাখাটা কিনেছে।
আমার ছোট বোন শুধু ফালতু জিনিস কিনেছে।
এই পাখাটার কথা বলতে গেলে এই পাখাটার জন্য আর আবার গিয়েছিলাম সেই মেলায়, ওখানে ভুল করে
ফিরে এসেছিলাম বাড়ি বলতে গেলে।
থুয়ে এসেছিল, আর আবার আনতে গিয়েছিলাম এই পাখাটার জন্য। খুব কষ্ট হয়ে গেছে পাখাটা আনতে। আর এই যে ব্যাগটা কিনেছে আমার বোন নিজের টাকা দিয়ে, পিয়াসও কিনেছে। আর এইটা আমার ভাইপোর জন্য একটা কিনেছি, দুই ভাইপোর জন্য।
দিয়ে আসে না বর্ষা,
আর আমার একটা বোনের জন্য কিনেছি। আর আমার বোনের জন্য এই ফোনটা কিনেছি। এটা সেই কী বলে গো, এইটা কি বলে জানি না, এইটা কিনেছি।
এটা নন্দিতা বোনের জন্য। স্প্রিং
আর আমার মার জন্য এই চুড়ি কানের বলে সেটা কিনেছি। আর আমার বর্ষা বোনকে আমি এই আয়নাটা কিনে দিয়েছি।
খুলে দেখা।
আয়নাটা খুবই সুন্দর, আয়নাটা দেখো, সব জায়গায় নিয়েও যাওয়া যাবে, সুন্দর না, সুন্দর লাগছে। আর কিনেছি হলো এই একটা চেনার কিনেছি, একটা চেনার কিনেছি। চেনটা তোমাদের খুলে দেখাচ্ছি। এটা আমিও নিতে পারি এমনকি অন্য কেউ, মানে আমার যত সময় আমার জন্য কিনলাম এটা। কেমন লাগছে চেনটা? ভালো সুন্দর। আর আমার জন্য এই গলার চোকারটা কিনেছি, কেমন লাগছে জানিও। আর এই একটা আমি দুটো এই হার কিনেছি সেলের দোকান থেকে 30 টাকা দিয়ে। মেলায় আমি তো সেল ছাড়া কিছু না, সেলের দোকান থেকে 30 টাকা দিয়ে দুটো কিনেছি। তারপরে এই যে গাছ কার্টুন, এটা আমার বোন আমার বাবার জন্য কিনেছে। আর এইটা কিনেছে আমার দিদির মেয়ের জন্য। পার্স কেমন আছে জানি না। আর ভিডিওটা এই যে মেলা থেকে এইগুলো জিনিস কিনেছি।
বাসটা কিন্তু খুব সুন্দর, পিছনে সিঁড়িও আছে।
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। বাই।